ছড়া অনেক সময় বিভিন্নভাবে ভয় পেয়ে যায় অথবা ছোট বাচ্চারা বিভিন্নভাবে তাদের উপরে নজর লেগে যায় সে অবস্থায় আমাদের করণীয় হচ্ছে তাদেরকে আয়াতুল কুর্সি কুরসি ফু ফুঁ দিয়ে দেওয়া মা যদি সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস জানে তাহলে এটা পড়ে ফু দিয়ে দিবে আমরা করি কি অনেক সময় দা বটির উপরে একটু লবণ নিয়ে এটা খাইয়ে দেই এবং মনে করি যে এটা খাইয়ে দিলেই ভয়ভীতিটা চলে যাবে আসলে খাইয়ে দেওয়ার মধ্য দিয়ে ভয়ভীতি চলে যায় না অথবা এটা এই রোগের কোনো প্রতিকার না আমাদের কাজ হচ্ছে এই সময়ে আয়াতুল কুরসি পরে একটা ফু দেন এই সময়ে সুরা এখলাসটা পরে একটা ফু দিয়ে দেন বলেন যে বাবা জিনকে ভয় পাওয়ার কিছু নাই তুমি ভয় করবা না আর বাচ্চাকে শিখাই দেন তুমি কোনো কিছু দেখে ভয় পেয়ে গেলে লাহাউলাওয়ালা কুয়া ইল্লা বিল্লা পরে ফেলবা আমাদের দেশে এ জাতীয় ঘটনা এখন অহরহ ঘটছে যে আমরা বাচ্চারা একটু ভয় পেয়ে গেলেই আমরা অনলাইনে বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দেখে বিভিন্ন জনের কাছে জারফুকের জন্য যাই মোটা অঙ্কের টাকা নেয় এ জাতীয় কাজে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট হয় না সাস্টেইনেবল ডেভেলপমেন্টের জন্যে আপনাকে যেটা করতে হবে নিজে আমল করা লাগবে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট তখন আসবে যখন নিজে আপনি প্রতিনিয়ত আমলটা করবেন চালায় যাবেন সুরা এখলাস পড়েন ফালাক পড়েন নাচ পড়েন ফু দেন আল্লাহর কাছে চান পানি বিসমিল্লা বলে ফু দিয়ে ওই পানি দিয়ে সন্তানকে গোসল করাইয়ে দেন ওই পানিটা সন্তানকে খাইয়ে দেন নবীজি সাল্লা ইসালাম হাদিসের মধ্যে বলেছেন বিসমিল্লা হি তুরবাতু আর দিনা বলে যদি একটা মাটির মধ্যে ফু দেওয়া হয় মদিনায় একটা জায়গা আছে জায়গার নাম তুর্বাতু শিফা মানে যেই জায়গার মাটিটাকে নবীজি শিফা বলছেন একটা মাটির মধ্যে বিসমিল্লা বলে ফু দেওয়া হয়েছে একটা কূপ আছে মদিনা আপনার দেখলে অবাক হয়ে যাবেন সোহান আল্লাহ এটার নাম বি এর এ নবীজি স্বপ্ন দেখছেন পরের দিন এসে নবীজি থুতু নিক্ষেপ করছেন পুরো কূপের পানিটা মিষ্টি হয়ে গেছে সোহান আল্লাহ হামদি এটার নাম বিঘার্স যারা মক্কা মদিনায় ছিলেন আপনার ঘুরতে গেলে এই জায়গাটা দেখবেন এই জায়গার এরকম সাত এটাকে বলে মুষ্টি এই সাত মুষ্টি পানি নবীজি সাল্লা আলি ইসাল্লামের জন্য হাজরত আলী রাদিয়াল আনহু এই গাছ থেকে নিলেন এরপরে নবীজি সাল্লাহ আলি সাল্লামকে এই পানি দিয়ে নাবীজিকে গোসল করানো হলো সোহান আল্লাহ তো এটা বলার উদ্দেশ্য এই যে সামান্য একটা পানি নবীজি সাল্লাম ফু দিয়েছেন এই পানিটা বরকতের পানি হয়ে গেছে এটা বিরে গার্স নাবীজি বলেছেন এটা আমার কূপ বি মানে আমার কূপ সুতরাং বিসমিল্লা বলে যদি আপনি ফু দিয়ে পানি পান করান আপনার সন্তান সুস্থ হয়ে যেতে পারে এবং আপনার সন্তানের জন্য সুস্থতার কারণ হতে পারে এজন্য আমরা আমাদের সন্তানদেরকে প্রতিনিয়ত নিজেরা যার করব। করবো বিসমিল্লা পরে ফু দিব আয়াতুল কুস্তি পরে ফু দিব এমনকি তেলের মধ্যে আপনি ফু দিয়ে সেই তেলটা আপনি শরীরের মধ্যে দিয়ে দিতে পারেন পানিটা খাইয়ে দিতে পারেন অলিভ অয়েল ব্যবহার করা যেতে পারে এই জাতীয় কর্মকাণ্ড করলেই ইনশাল্লাহ দেখবেন আপনার সন্তান ভয় পেলে ঠিক হয়ে যাবে এবং সন্তানদেরকে যদি কোনো আসর আপনি লক্ষ্য করেন যে হঠাৎ করে সন্তান চোখ বড় করে ফেলছে কেমন যেন তার ভিতরে একটা ভয় ভীতি কাজ করছে যদি এই জাতীয় কোনো কর্মকাণ্ড আপনি আপনার সন্তানের মধ্যে দেখেন সেক্ষেত্রেও আপনি এই আমলগুলো চালিয়ে নেবেন সেক্ষেত্রে আপনি এই আমলগুলো চালিয়ে নেবেন সুরায় একলা

আপনার পক্ষ হয়ে দাঁড়িয়ে থাকবে আল্লাহ রাব্বুল আলমিনের পক্ষ থেকে আল্লাহ নিযুক্ত করে দিবে ফালাই আলাই কামিন আল্লাহি হাফিজ যারা আপনার জন্য দায়িত্ব নিয়ে জিম্মাদার হয়ে দাঁড়ায় থাকবে আপনার ক্ষতি হতে দিবে না এজন্য আয়াতুল কুরসির আমলটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা করে তারপরে ঘুমাতে যাই মাথার চুল ছেড়ে আমরা ঘরের মধ্যে ঘুমাবো না মাথার চুল ছেড়ে ঘুমালে নারীদেরকে নানাভাবে আসর করে ছোট বাচ্চাদেরকে বাহিরে তাদের কাপড়টা রাখবো না মাগরিবের পরে ছোট বাচ্চাদেরকে আমরা বাহিরে যেতে দিব না একেবারে ঠিক মাগরিবের সময় এই সময়ে কেউ যদি সাথে থাকে তাহলে দিলেন ঠিক দুপুরবেলা এই সময়টাতে আমরা ছোট বাচ্চাদেরকে ছাড়বো না যদি আমরা যেতেই হয় তাহলে বিসমিল্লাহাকালতু আল্লাহ ইল্লা এই জাতীয় নবীজির শিখানো দোয়াগুলো পরে আমরা বাহিরে যাওয়ার চেষ্টা করবো আল্লাহ তালা তৌফিক দান করুক সালামু আলাইকুম